সালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে ভাঙচুর চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা হবে, এখানে যে সার্কিটের মধ্যে যে রেজিস্টারগুলো দেখতেছেন, রেজিস্টারের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো আর রেজিস্টারের মানগুলো কিভাবে বাইর করবেন অ্যানালগ মিটার ও ডিজিটাল মিটারে আপনাদেরকে সেই বিষয়ে আলোচনা করব। তো আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। টিপস অ্যান্ড টিপস, যত প্রকার ইলেকট্রিক কাজের যত প্রকার টিপস আছে সব টিপসই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অনুগ্রহ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের কোনো বিষয়ে জানতে অসুবিধা মনে হইলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের বিষয়টা মাথায় রেখে ভিডিও তৈরি করে আমি হাজির হব। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিডিওর মূল অংশে নিয়ে যাই। সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে কিছু রেজিস্টারের সাথে পরিচয় করে দিই সর্বপ্রথম আগে। যেমন এইখানে যে রেজিস্টারটা দেখা যাচ্ছে ওয়ান কে রেজিস্টার, অর্থাৎ ওয়ান মানে এক হাজার কে, অর্থাৎ এই এখানে যে রেজিস্টারটা ব্যবহার করছে এইখান এই রেজিস্টারটা হচ্ছে এক হাজার কিলো হোমসের। আপনাদেরকে মাথায় রাখতে হবে বিষয়টা, কিভাবে আপনারা কিলো হোমসটা বাইর করবেন। এইখানে যেমন খুব সুন্দরভাবে লিখে দেওয়া আছে ওয়ান কিলো, অর্থাৎ এক হাজার, অর্থাৎ আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, ওয়ান কিলো মানে এক হাজার, বিষয়টা মাথায় রাখবেন। কিভাবে ওয়ানতে এক হাজার, কেতে কিলো হোমস, এক হাজার কিলো হোমসের রেজিস্টার। আপনাদেরকে এখন যদি কেউ প্রশ্ন করে যে এক হাজার কিলো ওমসের রেজিস্টার কীরকম মাপ হবে, আপনারা তো বলতে পারবেন না। তাই আপনাদেরকে সর্বপ্রথম অ্যানালগ মিটারে ওমসেতে সিলেক্ট করে নিতে হবে। আর আপনাদেরকে একটা কথা বলি দেই, ওমস যখনই সিলেক্ট করবেন মিটারের দুই হাতে একত্র করার পর রিডিংটা এখানে যে দেখা যাচ্ছে দুইশো পঞ্চাশে সিলেক্ট করে রেখেছি আমি, আপনারাও দুইশো পঞ্চাশে সিলেক্ট করে রাখবেন। তারপর ওয়ান কে রেজিস্টারের এই সাইডে এক মাথায় একটা কানেকশন দিবেন আর অপর সাইডে আর একটা কানেকশন দিবেন। দেখুন ওয়ান কে রেজিস্টারের মাপ আসছে পুরোপুরি নয়শো, আপনাদেরকে এইখানে ধরতে হবে নয়শো সাড়ে নয়শোর মাঝামাঝি, অর্থাৎ এইখানে ঠেকলে আপনাদেরকে ক্লিয়ারটা একটু ওমস, যেহেতু এক হাজার কিলো ওমসের রেজিস্টার, তাই এটা আপনাদেরকে পুরোপুরি না ঠেকলেও চলবে। এখন আপনাদেরকে আর একটা বিষয়ে বুঝিয়ে দেই, সেটা হচ্ছে ডিজিটাল মিটারে কিভাবে বুঝবেন এইটা এক হাজার কিলো ওমসের রেজিস্টার। আপনাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হলো রেজিস্টারের এক মাথায় আমি মিটারের একটা হাতা লাগাইলাম, আর এক সাইডে আর একটা হাতা লাগাইলাম।
এখানে রিডিংটা দেখুন কত শো করে, নয়শো বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, এক কথা সাড়ে নয়শো হাজারের কাছাকাছি যাচ্ছে রিডিংটা। দেখুন নয়শো তিয়াত্তর পর্যন্ত পঁচাত্তর পর্যন্ত এসে রিডিং খাড়া হয়ে গেছে। এটি যে এক হাজার কিলোর ওমসের রেজিস্টর, আপনাদেরকে আমি এই মিটারে মাপিয়ে যেটা করছি সেইটা ডিজিটাল মিটারে আসছে। আপনাদেরকে একটু উনিশ বিশ হইতে পারে সামান্য কিছু, তা আপনাদেরকে ওটা মানে ইঙ্গিতে ধরে নিতে হবে এটা এক হাজার কিলো ওমসের রেজিস্টর। তারপর এইখানে যে রেজিস্টরটা কোম্পানি ব্যবহার করছে সাতচল্লিশশো কিলো ওমসের, সরি এটা রেজিস্টর ব্যবহার করছে সাতচল্লিশশো কিলো ওমসের, সেখানে এইখানে লেখা আছে ফোর ফোর কে সেভেন, অর্থাৎ সাতচল্লিশশো কে রেজলিউশনের ওমসের রেজিস্টর। আপনাদেরকে সাতচল্লিশশো ওমসের রেজিস্টরের আমি এই পাকে এক পিনে একটা সংযোগ দিয়ে নিলাম, আর একটা সংযোগ এই পাকে দিয়ে নিলাম। এখানে রিডিংটা দেখি কত আসে। এখানে রিডিংটা আসছে নয়শো পঁচাশি, অর্থাৎ সাতচল্লিশশোকে এখানে রিডিংটা আসার কথা ছিল মোটামুটি পঁয়তাল্লিশের মতন, আর রিডিংটা এখানে বেশি শো করছে। কিন্তু এইখানে যে রেজিস্টরটা আছে এই রেজিস্টরটার মানটা বেশি মানের রেজিস্টর এখানে ব্যবহার করে ফেলেছে। দেখুন এইখানে যে রিডিংটা দেখলেন ওয়ান কে রেজিস্টরের, এইখানকার রেজিস্টরের মানটা ঠিক শো করছে ডিজিটাল মিটার, আর অ্যানালগ মিটারে রিডিংটা সঠিক শো করছে। আপনাদেরকে আর একটা বিষয় দেখাই, এইখানে আর একটা বিষয় দেখাই, এই যে রেজিস্টরটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ওয়ান কে ফাইভ, অর্থাৎ পনেরোশো ওমসের রেজিস্টর, পনেরোশো কিলো ওমসের রেজিস্টর। এখন পনেরোশো কিলো ওমসের রেজিস্টরের রিডিংটা আমি দেখব এটা কি দেখাচ্ছে। এখানে যে রিডিংটা আসলো, রিডিংটা আসলো পনেরোশো ওমসের, অর্থাৎ এইখানকার যে রিডিংটা পনেরোশো আসছে, কিন্তু এইখানে ছয়চল্লিশশো একচল্লিশ দেখাচ্ছে, অর্থাৎ এইখানকার রেজিস্টরটাও সঠিক মানের নয়। আপনাদেরকে সঠিক মানের রেজিস্টার যেখানে সার্কিটে লেখা আছে সেই ধরনের কিছু রেজিস্টারের সাথে পরিচয় করাবো এখন। আপনারা ভিডিওটা না টেনে আমার সঙ্গে থাকুন, আপনাদেরকে সেই বিষয়ের কিছু আলোচনা করি।
যেমন এইখানে কিছু কিছু রেজিস্টরের মান দেখা যাচ্ছে, লেখা আছে আর তেত্রিশ, এটা হবে আর তেত্রিশ যে ব্যবহার করছে এইখানে আর তেত্রিশ। এটা আপনারা কি বুঝবেন? আরতে রেজিস্টর তেত্রিশশো কিলো ওমসের রেজিস্টর, তেত্রিশশো কিলো ওমস। তাইলে তেত্রিশশো কিলো ওমস, আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, তেত্রিশশো কিলো ওমস কিন্তু ওমসটা বেশি দূরে দৌড়াবে না। ওমস অর্থাৎ মানে এর মানে দৌড়ের রাস্তাটা, যেমন ওয়ান কিলো ওমসের রেজিস্টরের, যেহেতু আপনাদেরকে বললাম ওয়ান কিলো ওমসের রেজিস্টরের কিলো ওমসটা মানে একটু দূরত্বটা বেশি, আর যখন এইখানে আসবেন তখন এর দূরত্বটা কমিয়ে আসতেছে। দেখুন এখানে কোথায় গেল রেজিস্টার, এই যে রেজিস্টারটা, এই রেজিস্টারটার দৌড়টা তেত্রিশশো কিলো ওমসের, রা আর তেত্রিশশো কিলো ওমসের রেজিস্টার। তো এখন আপনাদেরকে আমি এই কিলো ওমসটা আপনাদেরকে একটু মাপি দেখাবো, এটা কত দেখাচ্ছি মিটারে মাপার জন্য আমি মিটারের হাতা ধরছি, এইটা পুরোপুরি একশো দুই ওমস শো করতেছে। তাহলে আপনারা এটা কি বুঝলেন? এইখানে একটা জিনিসে বোঝা গেল, যখন রেঞ্জটা বেশি হবে, মানে রেঞ্জটা বেশি হওয়ার পর মানে রেজিস্টারের যে মানটা এটা কমে আসবে, আর যখন ওমসটা কমিয়ে আসবে তখন মাপটা বেশি যাবে। এই ধরনের বিষয়টা এইখানে উল্লেখ করা হয়েছে। আপনাদেরকে কিছু বড় রেজিস্টারের সাথে পরিচয় করে দিই, যেমন এই রেজিস্টারটা, এই রেজিস্টারটার মানটা আগে আপনাদেরকে দেখাই, তারপর মাপটা দিয়ে দেখাই। দেখুন এইখানে আর দুশো বি শো করছে, আর R twenty B, R twenty B. তাইলে আপনারা এটা কি বুঝলেন এই রেজিস্টারের মানটার বিষয় আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। আমি কাটিংটা দিয়ে আগে রেজিস্টারটা কাটি নেই, রেজিস্টারটা কাটি নিয়ে আপনাদেরকে বুঝাই। এই রেজিস্টারটার মাপ আগে আমি দেখব অ্যানালগ মিটারে কীরকম রিডিং আসে আর ডিজিটাল মিটারে কীরকম রিডিং আসে। এক একটা রেজিস্টারের এক এক রকম রিডিং আসবে, যেহেতু রেজিস্টারের শেষ নাই। যেমন এইখানে দুইশো ওমস কিলো ওমসে হ্যাঁ আসি, খাড়া হয়েছে। এই রেজিস্টর, আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, এই রেজিস্টর যে মানটা যত বড় এটা দেখতেছেন, আর ছোট্ট একটু রেজিস্টরের সাথে এর তুলনা করা যাবে না। এই ছোট ছোট যে রেজিস্টরগুলো দেখা যাচ্ছে, এই রেজিস্টরের যে মান আর এই রেজিস্টরের মান কোম্পানি চাইলে একই করতে পারে। রেজিস্টরের রেজিস্টরের মাপ হয় কিসে, আপনাদেরকে আর একটা বিষয় বলে দেই। এখানে যে কালারগুলো আছে, এই কালারগুলোতে এই রেজিস্টরের হিসাব মিলায়। এই কালারগুলো দিয়ে আপনারা যদি কোনো রেজিস্টার, যে কোনো রেজিস্টার মনে করেন যে আমি এইরকম ছোট্ট একটা রেজিস্টারের পাল্টাবো, এই রেজিস্টারের কালার এই রেজিস্টারের কালার যদি এক থাকে, রেজিস্টার যত বড় হোক না কেন কিন্তু কাজ সেম করবে। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এখন আপনাদেরকে আমি এই মিটারের এই রেজিস্টারের সাথে রিডিংটা দেখব কত দেখায়। দেখুন এইখানে যে ওমসটা, কিলো ওমসটা সঠিকভাবে নিয়ম দেখাচ্ছে, এই রেজিস্টারেও তাই দেখাচ্ছে দুইশো এগারো। অর্থাৎ এইখানে যে দুইশোর মাঝামাঝি যে ভোল্টেজ মিটারের অ্যানালগ মিটার যে রিডিংটা শো করছে, ডিজিটাল মিটারও তাই শো করছে। সম্মানিত অডিয়েন্স, আমি ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, ভিডিওটা লং হয়ে গেছে। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তা আপনারা আমাকে কমেন্টে জানাইতে পারেন, আমি সেই বিষয়ে ভিডিও নিয়ে হাজির হব। আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাইতেছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।